দিয়েছেন। বিভিন্ন জন বিভিন্নভাবে এই ভাষণকে মূল্যায়ন করবেন, তবে আমি ব্যক্তিগতভাবে এই ভাষণটা দেখে এবং শুনে হতাশ হয়েছি। দেখে কারণে বলছি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেখানে কোনো হিরোইজম ছিল না। তাকে মনে হয়নি তিনি এই রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী, এই রাষ্ট্রের মালিক তিনি, সেটা মনে হয়নি। মনে হয়েছে তিনি আমাদের মতোই সাধারণ একজন, যিনি সবাইকে সাথে নিয়ে কাজ করতে চান এবং দেশের জনগণ যদি তাকে সহযোগিতা না করে তাহলে তিনি কিছুই করতে পারবেন না। তার মানে সেই হিরোইজমটা তার ভেতরে নেই। কিন্তু আমরা গত 15 বছরে তো তেমনটা দেখিনি। শেখ হাসিনা যখনই আমাদের সামনে এসছেন, জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিয়েছেন, তিনি আমাদের জানিয়েছেন তিনি কি কি করেছেন, কি কি করবেন, কি কি উপহার দিয়েছেন এবং বারবার স্মরণ করিয়ে দিয়েছেন এই দেশটা যে পৈতৃক সূত্রে তিনি পেয়েছেন, এই দেশটা তার বাবা যে আমাদেরকে উপহার দিয়েছে, সেই কথাগুলো তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। সুতরাং তার ভাষণে একটা হিরোইজম ছিল, একটা কমপ্লিট প্যাকেজ অ্যাকচুয়ালি। সেখানে ইমোশন থাকতো, ড্রামা থাকতো, সেখানে কমেডি থাকতো, কখনো তিনি কাঁদতেন। সুতরাং কমপ্লিট একটা এন্টারটেইনমেন্ট প্যাকেজ এবং হালের ওয়েব সিরিজের মতো সেখানে গালিও থাকতো। ফলে আলাদা করে মির্জাপুর সিরিজ কিংবা গ্যাংস অফ ওয়াসিপুর দেখার দরকার নাই। অনুরাগ কাশ্যপ কিংবা রামগোপাল ভার্মার সিনেমা আপনাকে আলাদা করে দেখতে হবে না। শেখ হাসিনার একটা ভাষণ যদি আমরা শুনি, সেখানে আমরা পুরো প্যাকেজটা পেয়ে যেতাম। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে সেটা কই? তিনি সবাইকে নিয়ে কাজ করতে চান, জনগণ যদি তার পাশে না থাকে তাহলে তিনি কিছুই করতে পারবেন না। তার ভেতরে কোনো হিরোইজম নাই, তিনি আমাদের মতোই একজন সাধারণ মানুষ। এটাই ছিল তার বক্তব্যের মূল উপাদান। কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তার এই ভাষণের একটা অংশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছেন এবং তিনি সে ব্যাপারে একটা ধারণা দিয়েছেন। অনেকেই জানতে চান নির্বাচনটা কবে হবে, কতদিন এই সরকার ক্ষমতায় থাকবে। এই প্রশ্নটা উত্থাপন করেই তিনি এর একটা উত্তর দিয়েছেন, সেই আলোচনায় যাব। পাশাপাশি যে অস্থিরতা তৈরির একটা চেষ্টা চলছে, গতকাল কি হয়েছে আমরা জানি। আনসার বাহিনী যেভাবে সচিবালয়ে ঢুকে পড়েছিল এবং সারার দিন পর রাতে যে তাণ্ডব তারা চালিয়েছে, যদিও শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে, কিন্তু যে পরিস্থিতি তৈরির চেষ্টা করা হয়েছিল এবং এই পরিস্থিতিটা একদিনে আসেনি এবং শুধুমাত্র আনসার বাহিনী না, আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পক্ষ থেকে সরকারের উপরে নানান ধরনের চাপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং আনসার বাহিনীর গতকালের যে তাণ্ডব সেটা কিন্তু একদিনে হয়নি, তারা ধীরে ধীরে এই জায়গাটাতে এসেছে। এবং সেই সময় যখন সারা দেশ বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং উপদেষ্টা মণ্ডলী সহ পুরো রাষ্ট্র যখন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নানান উদ্যোগ গ্রহণ করছে, সেই সময় তারা সচিবালয় ঘেরাও করতে এসেছে, সচিবালয় তারা দখল করতে গিয়েছিল একরকম। শেষ পর্যন্ত তারা সেখানে টিকতে পারেনি। এই দুটো বিষয়কে আলাদাভাবে গুরুত্ব দিয়ে উপস্থাপনের পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে সামগ্রিক পরিস্থিতির একটা মূল্যায়ন করেছেন এবং তার সরকার কিভাবে গঠিত হয়েছে, সরকার এখন কিভাবে কাজ করছে এবং কি কি উদ্যোগ ইতোমধ্যে তারা গ্রহণ করেছে সে কথাগুলো তিনি উল্লেখ করেছেন। পাশাপাশি সামনের দিনে সরকার কিভাবে কাজ করতে চায় এবং কতদূর পর্যন্ত তারা কাজ করতে চায় সেই ব্যাপারে আমাদেরকে একটা ধারণা দিয়েছেন। গুরুত্বপূর্ণ যে দুটো অংশ ডক্টর মোহাম্মদ ইউনূস আলাদাভাবে উপস্থাপন করেছেন, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে অস্থিরতা তৈরির একটা চেষ্টা এবং নির্বাচন কবে হবে, এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে, সেই ব্যাপারে তিনি যে আলোচনা করছেন সেই জায়গাতে যাবার আগে তার ভাষণের বাকি অংশটা আমরা খুব সংক্ষেপে একটু দেখে নিই। জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের মাগফিরাত কামনা করে তিনি শুরু করেছেন। এরপর যে পটভূমিতে আসলে এই সরকারটা গঠিত হয়েছে সে ব্যাপারে তিনি কথা বলেছেন। এরপর গত 15 বছরে কিভাবে দেশটাকে ধ্বংস করা হয়েছে তার একটা ধারণা তিনি তার ভাষণে দিয়েছেন। এরপর তিনি বলছেন, কিন্তু এই দ্বার প্রান্তে দাঁড়িয়ে আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। শেখ হাসিনা যদি ভাষণটা দিতেন তাহলে তিনি তার পিতার স্বপ্নের কথা বলতেন, পিতার স্বপ্ন পূরণ করতেই তিনি এসেছেন এবং যতদিন এই স্বপ্ন পূরণ না হবে ততদিন তিনি ক্ষমতায় থাকবেন, সেই ধারণা তিনি দিতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে বলছেন, সাধারণ ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বপ্ন পূরণের জন্য তিনি এসেছেন। আপনাদের সবাইকেই শুভ লগ্নে তাদের স্বপ্ন পূরণের সব শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। তাদের স্বপ্নই আমাদের স্বপ্ন। জাতীয় জীবনে তরুণরা একটা মহা সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেই সুযোগটাকে আমাদের কাজে লাগিয়ে নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে হবে। এরপর ডক্টর ইউনূস বলছেন, জনরোষের মুখে ফ্যাসিবাদী সরকার প্রধান দেশ ত্যাগ করেছে, এখন নতুন বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। তিনি বলছেন, আমরা এক পরিবার, আমাদের এক লক্ষ্য, কোনো ভেদাভেদ যেন আমাদের স্বপ্নকে ব্যাহত করতে না পারে সেজন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই জায়গাটা আমাদের কাছে নতুন। এই দেশটা তো শুধুমাত্র আওয়ামী লীগের, এই দেশটা তো শুধুমাত্র শেখ পরিবারের, এবং তারাই শুধুমাত্র এই দেশটাকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যেতে পারেন। বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল এবং তাদের নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, তারা কিভাবে এই দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করছে, সে ধরনের কোনো বর্ণনা ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে নেই। তিনি বরঞ্চ সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকারের কথা বলেছেন। শুধু আমি বলবো, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এখনই সব দাবি পূরণ করার জন্য জোর করা, প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তি বিশেষকে হুমকির মধ্যে ফেলা, মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা, বিচারের জন্য গ্রেফতারকৃতদের আদালতে হামলা করে আগেই এক ধরনের বিচার করে ফেলার যে প্রবণতা, তা থেকে বের হতে হবে। ছাত্র জনতার বিপ্লবের গৌরব ও সম্ভাবনা এসব কাজে ম্লান হয়ে যাবে। নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টাও এতে ব্যাহত হবে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গাটাতে গ্রেফতারকৃতদের আদালতে নেয়ার সময় তাদের উপরে যে হামলা হচ্ছে, এই ব্যাপারটাকে আরেকটু গুরুত্ব দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই ভাষণে উল্লেখ করতে পারতেন এবং সেই ব্যাপারে তার একটা জোরালো আহ্বান থাকতে পারত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, রাতারাতি এই পরিস্থিতি থেকে উত্তরণ কঠিন, নড়বড়ে এক কাঠামো, আমি বরং বলবো জনস্বার্থের বিপরীতমুখী এক কাঠামোর উপর দাঁড়িয়ে আমাদের দেশ পুনর্গঠনের কাজে হাত দিতে হয়েছে। আমরা এখান থেকেই বাংলাদেশকে এমনভাবে করতে চাই যেন এদেশের জনগণই সত্যিকার অর্থে সব ক্ষমতার উৎস হয়, বিশ্ব দরবারে একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়।
এখানে আমরা বরাবর শুনে এসেছি শেখ হাসিনা বলছেন আমি করব, আমি করেছি, কিন্তু এখানে ডক্টর ইউনূস সেই ধারা ভেঙেছেন এবং তিনি এখানে বলছেন আমরা হাত দিয়েছি, আমাদেরকেই করতে হবে। এখানে তিনি সবাইকে নিয়ে কাজ করার কথা বলছেন। এরপর তিনি জুলাই আগস্ট মাসে গণঅভ্যুত্থানে বল প্রয়োগ এবং হতাহতের যে দুঃসহ ঘটনা ঘটেছে তার স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে জাতিসংঘ মানবাধিকার কমিশন কিভাবে কাজ করছে তার একটা বিবরণ আমাদের সামনে উপস্থাপন করেছেন। এরপর তিনি রাষ্ট্রের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কিভাবে পুনর্গঠন করা হচ্ছে এবং কিভাবে সংশোধনমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করা হচ্ছে যাতে প্রশাসনকে গতিশীল রাখা যায় সেই কথাগুলো উল্লেখ করেছেন। এরপর তিনি লুটপাট এবং দুর্নীতির আখড়ায় পরিণত করা ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করার ব্যাপারে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে সে ব্যাপারে বলেছেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে সেগুলো উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন ব্যাংকিং খাতে দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করা হচ্ছে। বিচার বিভাগকে দুর্নীতি এবং দলীয় প্রভাবমুক্ত করতে কার্যক্রম শুরু করা হয়েছে। সুনির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার বিভাগের স্বাধীনতা এবং জবাবদিহি নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ এবং আয়নাঘরের মতো চরম ঘৃণ্য সব অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে সে ব্যাপারে সরকার কাজ করছে। এসব অপকর্মের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, তালিকা প্রস্তুত করা হচ্ছে, দুর্নীতি এবং সম্পদ পাচারের বিচার করা হবে। আইনশৃঙ্খলার ক্ষেত্রে জনমুখী এবং দলীয় প্রভাবমুক্ত ও জবাবদিহিমূলক কাঠামো সৃষ্টির লক্ষ্যে পুলিশ কমিশন গঠন করার কথা বলেছেন তিনি। জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, দায়িত্বপ্রাপ্ত সব সংস্থা ও জনগণের সাথে মত বিনিময়ের মাধ্যমে কমিশনের নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার করা হবে। এখানেও তিনি জনগণের সহযোগিতায় কাজ করার কথা বলেছেন। বাংলাদেশকে আর কোনোদিন যেন কেউ কোনো পুলিশি রাষ্ট্রে পরিণত করতে না পারে তার ব্যবস্থা নেওয়া হবে। এ কথাগুলো বারবার আমরা বলেছি। জাতির উদ্দেশ্যে তিনি বলেন, তথ্যের অবাধ প্রবাহ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে। ফ্যাসিবাদী সরকার গণমাধ্যমের ওপর দলীয়করণ এবং নির্যাতনের বোঝা চাপিয়েছিল, মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত করা হয়েছিল, এই কথাগুলো বলেছেন। এবং যে নিপীড়নমূলক মামলাগুলোর কথা আমরা বলেছি, এতগুলো বছর ধরে বলে এসেছি, সেই মামলাগুলো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরবর্তীতে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এগুলো বাতিল করার কথাও তিনি এখানে উল্লেখ করেছেন। এবং বিদেশি সংবাদকর্মীদের এদেশে আসার উপরে যে অলিখিত নিষেধাজ্ঞা জারি করেছিল ফ্যাসিবাদী হাসিনা সরকার, সেটা তুলে নেওয়ার কথা তিনি বলেছেন। বিদেশি সাংবাদিকরা যাতে দ্রুত ভিসা পান সে ব্যবস্থাও তার সরকার করছে। শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য প্রতিষ্ঠা হয়েছে, সেই ব্যাপারগুলো তিনি দেখছেন এবং তার সরকার সে ব্যাপারে যুগোপযোগী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। গণতন্ত্রকে সুসংহত করতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা, ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল পরিণতি দিতে প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা খাত এবং তথ্য প্রবাহে প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা হবে। এর লক্ষ্য হবে দুর্নীতি, লুটপাট ও গণহত্যার বিরুদ্ধে একটি জবাবদিহিতামূলক রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। যে কথাগুলো বারবার আমি নিজেও আমার এই চ্যানেলে বলে এসেছি নির্বাচন হবার আগে এই কাজগুলো করতে হবে। প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং তথ্য প্রবাহে প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করার পর একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে। এই কথাগুলো আমরা বারবার বলেছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক সেই কথাগুলোই বলেছেন। সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটেছে তার এই বক্তব্যের মধ্য দিয়ে। এবং তিনি বলেছেন, দুর্নীতি, লুটপাট এবং গণহত্যার বিরুদ্ধে একটি জবাবদিহিতামূলক রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। এবং আমরা বলেছি আবারও নতুন করে যেন শেখ হাসিনার মতো কোনো দানবের জন্ম না হয়, কোনো স্বৈরাচারের জন্ম না হয়, সেই ব্যবস্থাটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে, যার উপরে দাঁড়িয়ে ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে চলবে সেটা নির্ধারিত হবে এবং সেটা করবার ব্যাপারে তার লক্ষ্যের কথা জানিয়েছেন। বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, আমাদের সব উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটি সব সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে। রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, সংবিধানের ৭৭ অনুচ্ছেদে প্রতিশ্রুত ন্যায়পাল নিয়োগে অধ্যাদেশ প্রণয়ন করা হবে। অর্থাৎ এই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তারাও যাতে কোনোভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়তে না পারেন সে ব্যাপারটাও নিশ্চিত করার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তার এই ভাষণে। সবচেয়ে গুরুত্ব দিয়ে তিনি যে কথাটা বলেছেন, তিনি নিজে উল্লেখ করেছেন, সবাই যেটা জানতে চায় নির্বাচন কবে হবে, তারা কতদিন থাকবেন, সে ব্যাপারে তিনি বলেছেন নির্বাচন কখন হবে সেটা দেশবাসী ঠিক করবে এবং তিনি উল্লেখ করেছেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্তেই ঠিক হবে কবে নাগাদ নির্বাচন হবে এবং এই সরকার কতদিন তাদের দায়িত্ব পালন করবেন। তবে ভাষণের শুরুর দিকে তিনি একটা কথা উল্লেখ করেছেন যে সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলোর পরেই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা সম্ভব, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। এবং আমরাও ঠিক সেটাই চাই, সেই কাঠামোটা আগে তৈরি করে, যে কাঠামোর উপরে দাঁড়িয়ে নতুন কোনো স্বৈরাচারের জন্ম না হয়, সেই কাঠামো তৈরি করেই নির্বাচনটা যেন হয়। ডক্টর ইউনূস বলছেন, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা সরকারের দায়িত্ব গ্রহণ করেছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। তিনি বলেন, একটা বিষয় সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে। এটার জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন। আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা, দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব।
তারা যখন বলবে আমরা চলে যাব। ডক্টর ইউনূস বলেন, আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব। নির্বাচন কমিশন যে কোনো মুহূর্তে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে পারে, সেই অবস্থাটা তারা প্রস্তুত রাখবে। কিন্তু আরেকটা বিষয় জরুরি, সেটা হচ্ছে এমন একটা বন্দোবস্ত, এমন একটা কাঠামো, একটা রাষ্ট্রীয় কাঠামো, যে কাঠামোর উপরে নতুন করে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। ডক্টর ইউনূস আরও বলেন, একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে, আমার অফিসের আশেপাশে, শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। গত 16 বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটা আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ ঘোচানোর সব পথ বন্ধ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের কাজ করতে দিন। আপনাদের যা চাওয়া তা লিখিতভাবে আমাদের দিয়ে যান। আমরা আপনাদের বিপক্ষ দল নই। আইনসঙ্গতভাবে যা কিছু করার আছে আমরা তা অবশ্যই করব। কিন্তু বাস্তবতা হচ্ছে, এখন যারা আন্দোলনের নামে, নিজেদের অধিকার প্রকাশের নামে যে সমাবেশগুলো করছে, বিশেষ করে আনসাররা যেটা করেছে এবং আরও বিভিন্ন পক্ষ, শুরুতে আমরা দেখেছিলাম হিন্দুরা শাহবাগ পর্যন্ত এসেছিল, তারা বিভিন্নভাবে নৈরাজ্য সৃষ্টির একটা চেষ্টা করেছিল। যদিও হিন্দুদের মুখোশে সত্যিকার অর্থে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই সমাবেশগুলো তখন করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে তারা ব্যর্থ হয়েছে। এরপর আনসার বাহিনীকে দিয়ে তাদের দাবি দাওয়া আদায়ের নামে যে তাণ্ডবটা চালানো হয়েছে সেটাও আমরা দেখেছি, কিন্তু সেখানেও তারা আপাতত ব্যর্থ হয়েছে বলতে হবে। কিন্তু এই প্রচেষ্টা অব্যাহত থাকবে সেটা আমরা বুঝতে পারি যখন আমরা দেখি সজীব ওয়াজেদ জয় এই আনসার বাহিনীর যে আন্দোলন তার পক্ষে কথা বলেন, তখন আমরা বুঝতে পারি এর পৃষ্ঠপোষক আসলে কারা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন তাদের কাছে তিনি সহযোগিতা চান, কিন্তু তিনি এটাও বলেছেন যারা এই দাবি দাওয়াগুলো নিয়ে আন্দোলন করছে, বিভিন্ন সমাবেশ করছে, তারা আমাদের প্রতিপক্ষ নয়, কিন্তু সবাই আসলে আমাদের পক্ষেও নয়, অনেককে ব্যবহার করা হচ্ছে, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আরেকটা বিষয়, রাষ্ট্রের যে কোনো ধরনের পরিস্থিতি, বিশেষ পরিস্থিতি যখন তৈরি হয় তখন রাষ্ট্রকে সেটা মোকাবেলা করার শক্তি অর্জন করতে হবে। হ্যাঁ, যেহেতু 2 সপ্তাহ হলো এই সরকারটা গঠিত হয়েছে, রাষ্ট্রের উপরে পুরো নিয়ন্ত্রণ হয়তোবা এই সরকার এখনো নিতে পারেনি। এ কারণে আনসার বাহিনীর যে তাণ্ডব সেটাকে ঠেকিয়ে দেবার জন্য ছাত্রদেরকে দায়িত্ব নিতে হয়েছে, তারা এসছে এবং লড়াই করেছে সেখানে। কিন্তু এটা খুব বেশি দিন কন্টিনিউ করা যাবে না। অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে এই অবস্থাগুলো মোকাবেলার জন্য রাষ্ট্রকে তৈরি রাখতে হবে। সবকিছু মিলিয়ে শুরুতে যেটা বলছিলাম, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাষণ একটা স্টেটসম্যান স্পিচ ছিল। এর আগে আসলে আমরা এরকম